আসসালামু আলাইকুম, আমি Mahbub, off page S E O full course দুই হাজার পঁচিশে তিন নম্বর ক্লাসে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার কোর্সটি হচ্ছে অফ পেজ এসইওর নিয়ে এবং এটা আপনারা BD Institute by Mahabub যে আমার চ্যানেলটা আছে এইটার মধ্যে পাবেন প্লেলিস্টে। এটা যে প্লেলিস্ট আছে সে প্লেলিস্টে আপনারা পাবেন off page S E O full course দুই হাজার পঁচিশের একটা প্লেলিস্ট আছে, ওইটার মধ্যে পাবেন। এবং আপনাদের যাদের হচ্ছে পাঁচ হাজার লিস্টের যে ব্যাকলিংকটা আছে, ব্যাকলিংকের লিস্ট আছে আমার কাছে, এইটা যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। শেষের দিকে বলে দেবো যে কীভাবে আপনারা পাবেন। আমরা ইতিমধ্যেই introduction to off page S E O সম্পর্কে জানছি প্রথম দুইটা ক্লাসে। আজকের যে ক্লাসটা হবে সেই ক্লাসটা হচ্ছে লিংক বিল্ডিং বেসিক, অর্থাৎ হচ্ছে লিংক বিল্ডিংয়ের যে বেসিক যে জিনিসটা কি লাগবে এগুলো আমরা আজকে জানবো। আপনারা আমার কোর্সটা শুরু থেকে করতেছেন যারা, তারা অবশ্যই সবকিছু বুঝতে পারতেছেন ইনশাল্লাহ আশা করি। আপনাদের কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আপনারা পাশে থাকেন। আমাদের ভবিষ্যতে আরও অনেক কিছু আসতেছে, লিংক বিল্ডিংয়ের যে বিভিন্ন সাইটগুলো আছে এই সাইটগুলো সম্পর্কে আমি ভিডিও দেব এবং হচ্ছে কিভাবে আপনারা সেখানে সাবমিশন করবেন এবং লিস্ট, পুরো লিস্ট অবশ্যই দেব প্রত্যেকটারে। আজকের ক্লাসটা এখন শুরু করি। যে আমরা অলরেডি জানছি গত দুইটা ক্লাসে যে what is back off page S E O, এবং আজকে আমরা জানবো backlink. Off page S E O backlink same জিনিস। Off page S E O, backlink, link building, যত প্রকার এরকম ওয়ার্ড আছে সবগুলোই একই জিনিস। আপনি যেটাই বলবেন ব্যাকলিংক, ওইটাই লিংক বিল্ডিং, ওইটাই হচ্ছে অফ পেজ এসইও। আমাদের অফ পেজ এসইওর মধ্যে কিছু কিছু প্রকার ব্যাকলিংক আছে, যেমন হচ্ছে আমাদের আছে do follow ব্যাকলিংক, যেটা আমাদের ওয়েবসাইটের জন্য সবচাইতে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ do follow ব্যাকলিংক। এবং এটা যে ওয়েবসাইটের মধ্যে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট থাকবে সে ওয়েবসাইট র্যাঙ্ক করবে খুব তাড়াতাড়ি। নো ফলো ব্যাকলিংক, এই ব্যাকলিংকটাও দরকার আছে আমাদের গুগলের টপে নিয়ে আসার জন্য, কিন্তু এই এটা পার্সেন্টেজ অনেক কম, থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট থাকলেই যথেষ্ট। তারপর হচ্ছে স্পন্সর্ড ব্যাকলিংক এবং আরেকটা হচ্ছে যে ইউজিসি, অর্থাৎ হচ্ছে ইউজার জেনারেট কন্টেন্ট। আমরা এই সম্পর্কে আজকের ক্লাসটাতে জানবো, পরবর্তী ক্লাসে বাকি দুইটা আলোচনা করব। যখন আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করবেন, অর্থাৎ ব্যাকলিংক সম্পর্কে আমরা জানছি যে অন্য ওয়েবসাইট থেকে যখন অডিয়েন্স আমরা নিজের ওয়েবসাইটে নিয়ে আসবো কনভার্ট করে, সেটাই হচ্ছে সেটার জন্য যে কানেকশনটা করবো সেটা হচ্ছে ব্যাকলিংক। অর্থাৎ নিজের ওয়েবসাইটের লিঙ্কটা অন্য ওয়েবসাইটে আমরা পেস্ট করে দেবো, অর্থাৎ লিঙ্ক কানেক্টেড করে দেবো। এর মধ্যে অর্থাৎ যে ওয়েবসাইটগুলোতে আমরা হচ্ছে ট্রাস্টেড, আমাদের যে লিস্ট আছে পাঁচ হাজারের লিস্ট আছে, সবগুলো ম্যাক্সিমাম হচ্ছে do follow ব্যাকলিংকের লিস্ট, এবং এগুলোর মধ্যে অর্থাৎ যেগুলো আমরা যেসব ওয়েবসাইট আছে ট্রাস্টেড ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যখন আমরা লিংক বিল্ডিং করব, অর্থাৎ ব্যাকলিংক জেনারেট করব, সেটা হবে do follow backlink. No follow backlink হচ্ছে ট্রাস্টেড বিহীন না, অর্থাৎ হচ্ছে গুগল এটাকে বেশি ট্রাস্ট করে না, তবে র্যাঙ্কিংয়ে নিয়ে আসতে গেলে আমাদের লিংক বিল্ডিংয়ের জন্য অর্থাৎ নো ফলো ব্যাকলিংকও দরকার আছে। আরেকটা হচ্ছে স্পন্সার্ড ব্যাকলিংক, অর্থাৎ এই ব্যাকলিংকটা আপনি যখন পেইড ভার্সন নেবেন, অর্থাৎ আপনি গুগলে অ্যাড দিয়ে অ্যাডের মাধ্যমে যখন হচ্ছে ওয়েবসাইটে আপনার ট্রাফিক নিয়ে আসবেন, সেটা হচ্ছে স্পন্সার্ড ব্যাকলিংক। আর একটা হচ্ছে ইউজিসি, অর্থাৎ হচ্ছে ইউজার জেনারেট কন্টেন্ট, অর্থাৎ এই ব্যাকলিংকটা হচ্ছে ব্লগার যারা হচ্ছে ব্লগ করে, অর্থাৎ হচ্ছে ইনফ্লুয়েন্সার যারা আছে তাদের কাছ থেকে আমরা যে ব্যাকলিংকটা নিয়ে আসবো, তারা সেই ব্যাকলিংকটা হচ্ছে ইউজিসি ব্যাকলিংক। যারা পাঁচ হাজার প্লাস ব্যাকলিংকের যে লিস্টটা আছে আমার কাছে, এটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ফেসবুক গ্রুপ আছে, এই ফেসবুক গ্রুপে জয়েন হবেন। আমি আমার গ্রুপের লিঙ্কটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেব, এখানে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনারা পোস্ট করবেন, তারপর আমি হচ্ছে ব্যাকলিংকের লিস্টটা দিয়ে দেব। যারা নতুন আছেন বা নতুন ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এইরকম ভিডিও আপনাদের কেমন লাগতেছে, আপনাদের কোর্সটা কীরকম উপকারে আসতেছে, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।